দেখো তো আসছে লাইভে, আওয়াজটা ঠিক যাচ্ছে দেখো তো, সার্চ করো।
কয়
আচ্ছা তুমি দেখো দেখো।
আহ কয় ইউটিউবে
হ্যাঁ তো
না ফেসবুকে?
ইউটিউবে
ইউটিউবে दिखाते ना तुके। Nono was live.
আজ সবাই মনে হয় ক্রিসমাস মানাচ্ছে, জন্য মনে হয় কেউ নাই, আর সবাই পার্টি করছে। আসছে আওয়াজটা? আওয়াজ যা ভেড়ার মতো তো আওয়াজ হয়ে গেছে, আর কি আওয়াজ যাবে? আসছে আওয়াজটা? বাবা গো, গলাটা কি ব্যথা। আর যারা আমার সাথে কথা করবে না, গলাটা হেবি ব্যথা হচ্ছে গলাটা, বাবা গো।
Nono was live.
এসছে আওয়াজটা দেখো তো,
Clear no.
আওয়াজটা দেখো না একটু।
ঠিক আছে।
কিছুক্ষণ থাকি লাইভে, কারণ সব আজ ক্রিসমাস মানাতে চলে গেছে সব। দেখি দেখি না একটু আওয়াজটা, হেডফোনটা দাও একটু। তুমি বলছো সেটা একটু পরে আসছে তো আওয়াজটা। হুম,
ক্যামেরাটা বেশি ভালো।
আর সবাই ক্রিসমাস বানাচ্ছে সবাই। বৌদি খুব সুন্দর লাগছে। আকাশ ধন্যবাদ। হ্যালো বন্ধু, হ্যালো, বলো কেমন আছো?
একটু পরে আসছে না সাউন্ডটা? হেডফোনটা নেবে নাকি? অসুবিধা হচ্ছে পুরো। বৌদি দাদাকে পাশে নিয়ে এসো। এসো। বলছে বৌদি দাদাকে পাশে নিয়ে এসো, আকাশ বলছে। এসো না,
দাদা পড়ে যাও পড়ে যাও।
আসছে, একটু পরে দাঁড়াও, ও ব্যস্ত আছে। এই আকাশকে হাই বললো। কেউ খারাপ কমেন্ট করবে না, ঠিক আছে? ও বাবা, আকাশ বলছে দাদা পাশে থাকলে তবে তো লাইক করতে ভালো লাগবে। ও বাবা, আচ্ছা ঠিক আছে, পাশে আনছি, দাঁড়া, ও একটু কাজে ব্যস্ত আছে। আরে গলাটা কত টাইম হচ্ছে, কত কি কিছু কাজ করছো কি? হ্যাঁ, গান কি কি এটা সর্দের ব্লগ না কি লিখেছে বাবা? বৌদি কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? উঠো না গো। আমি ভালো আছি, বেশ ভালো থাকলেই ভালো। বাড়ির সবাই কেমন আছে? ভালো। তোমার বাড়ির সবাই কেমন আছে? সবাই ভালো আছে। তোমার ভিডিওগুলো অনেক সুন্দর হয়। Thank you. Please কেউ গলার আওয়াজটা শুনে ভয় পেও না। গলা ঠান্ডার মধ্যে গলা বসে গিয়েছে। I am Dev Thakur, the electronic mod. তুমি প্রতিদিন কটায় লাইভে আসো? প্রতিদিন হয় না গো, যখন টাইম পাই তখন আসি, প্রতিদিন হয় না।
Akash Roy, hi, hello. আমার লাইভে কেউ কমেন্ট করে না, লাইকও দেয় না। আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দেবো, ঠিক আছে। আকাশ রয় ক্যাসিও ঠিক। তুমি অনেক সুন্দর, thank you. এই টেবিল রয়েছে না একটা, ভালো হতো, হাতে ধরে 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 দিয়ে যেত। ফোনটা কোথাও রেখে দেবো, এখানে রাখলে হয় না ফোনটা। আ মা গো।
আচ্ছা, তোমার নামটা আমি বুঝতে পারছি না, কি সরদের ব্লগ? সবাইকে বলো না আমাকে একটু সাপোর্ট করতে, তুমি একটু সাপোর্ট করে দিও। ওকে, ঠিক আছে, আমি সাপোর্ট করে দেব। আপকে ঘর কিধর? আমি থাকি আকাশ রয় কি জিজ্ঞেস করছে আমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে দুর্গাপুর। তো সরদের ব্লগ, তুমি কি অরুণ দাদার ভয়েসে বেশি ভিডিও তৈরি করো? হ্যাঁ, আমি অরুণ দাদার ভয়েসে বেশি ভিডিও করি। কি আকাশ রয় কি লিখছেন? মেয়ে মেয়েদের সে বলল কি? আচ্ছা, সর্দার ব্লগ, ঠিক আছে। খাবে নাকি খাবার এখন? সর্দার, আমিও অরুণ দাদার ভয়েসে ভিডিও তৈরি করি। ভালো কথা, আমিও দাদারই ভয়েসে বেশি ভিডিও করি।
ওনার সব ভিডিওগুলোই ভালো লাগে। আকাশ রয়, কাঁদছেন কেন? কি হয়েছে? ঠিক আছে বন্ধুরা, গুড নাইট সবাইকে। দশটা বাজতে চললো, সবাই ভালোভাবে ক্রিসমাস মানাও, ঠিক আছে? গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।